নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো রবিবার, তো সকালবেলা ছিল বেশ ঝলমলে রোদ, আর এখন দুপুর প্রায় মানে বারোটা একুশ বাজে। দেখুন এখন কেমন বৃষ্টি এসেছিল। তো বৃষ্টির মাঝে বসেছিলাম বাড়িতে একা, কেননা ভাই আর মা চলে গেছে কাজে, মানে মায়ের কাজে, মায়ের যেহেতু সার্ভে চলছে সেই কাজে। আর এদিকে বাবা চলে গেছে মাঠে ডাল ফেলতে, কেননা ঝলমলে আকাশ দেখেই বাবা গেছিলো মাঠে। ওই যে হঠাৎ করে চলে এসেছে বৃষ্টি, তাই ভিজে গেছে, ডাল ফেলাও হয়ে গেছে। আর ওইদিকে ছিল কলমি, না কলমি নাই, তো ঢেঁকি শাক ছিল, তো ঢেঁকি শাক দেখে ঢেঁকি শাক তুলে এনেছে। বাবাও ভিজে গেছে, তো বাবা এখন করছে স্নান। আজকে জানি আবার জ্বর না এসে যায় বাবার, অনেকক্ষণ বৃষ্টি পড়েছিল তো ওই মাঠেই ছিল। তো যাই হোক, ফিরে এসেছে ঢেঁকি শাক নিয়ে। আমি ঢেঁকি শাকগুলো বেছে এখন যে ঘর লেপবো। আর এই যে দেখুন জল নিয়ে এসেছি, জলের মধ্যে খেয়েছিল, আর মানে হাত দিলেই আমার একদম হাত পুড়ে যেত। তো যাই হোক, ওনাকে এখন ফেলে দিয়ে আসবো, দিয়ে ঘর লেপবো। আর আজকে আমার ঘর লেপা আগেই আমি সব কিছু যে ঠিকঠাক করে ফেলেছি যে আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। তো ওই যে হঠাৎ করে এসে গেল বৃষ্টি, সে কারণে আর কিছুতেই ঘর লেপা হচ্ছিলো না, বসেছিলাম। বৃষ্টির মাঝে একটুখানি কাজ করতে আলসেমি লাগে, যাই হোক বসেছিলাম। এখন বৃষ্টিটা নেই, তাই ভাবছি না কাজগুলো এখন শুরু করা দরকার, দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ঘরটা লেপে নেবো। তাড়াতাড়ি নয়, মানে ঘর লেপতে যতটুকু সময় ততটুকু সময় তো দিতে হবে।
সকালে রান্না খাওয়া দাওয়ার পরেই আমি সাধারণত ঘর লেপতে শুরু করি, আজকেও সেটাই ভেবেছিলাম। তো ওই যে তার আগে ছিল ঝলমলে আকাশ, সেই জন্য বাড়িতে ছিল পাটকাঠি, জ্বালানি কাঠ, সেগুলো দিয়েছিলাম শুকোতে রৌদ্র দেখে। হঠাৎ করে চলে এসেছে বৃষ্টি, সেগুলো ভিজেও গেছিলো, তাড়াহুড়ো করে তুলে রেখেছিলাম। তো বাড়িতে তো কেউ ছিল না যে কেউ সাহায্য করবে, ভাই আর মা তো চলে গেছে মায়ের কাজে, মানে মায়ের যেহেতু সার্ভে চলছে সেই কাজে, বাবাও তো চলে গেছে মাঠে। তো বৃষ্টি সেরেছে, মানে বাবা গেছে ডাল ফেলতে, তো এইভাবে বৃষ্টির মাঝে ডাল ফেলেছিল। আর ওইদিকে তুলে নিয়েছে ঢেঁকি শাক, ঢেঁকি শাকগুলো বেছে নিলাম, বেছে নিয়ে না এবার ঘর কিন্তু লেপতেই হবে। আর এদিকে ঘর লেপতে লেপতে মানে উনান দুটো লেপতে লেপতে অনেক দিন পুরনো উনান, তো অনেক দিন নয়, মানে গত বছর জানুয়ারি, এবছর জানুয়ারি, মানে দেড় বছর পেরিয়ে গেছে। উনান দুটো লেপতে গিয়ে একটা উনুন ভেঙে গেছে, তো সেই উনানটা ঠিক করতে আমার সময় লেগেছে যা আর কি। এখন কিন্তু এই বাজে প্রায় পৌনে দুটো, তো এতক্ষণ লাগলো আমার রান্নাঘর আজকে লেপতে। রান্নাঘর এদিকে আমার লেপা হয়েও গেছে। আর ওইদিকে দেখুন খাওয়া দাওয়ার পর বাসন কোসন মেজে আমি দিয়েছিলাম, মানে বেঞ্চের উপর রেখেছিলাম জল ঝরতে, সেই জলটা ঝরে গেলেই আমি রেখে দেবো ঘরে। যাই হোক ঘর লেপে নিয়ে এরপর যে স্নান করে নেবো আগে, তার আগে দেখি যে কী কাজ আবার রয়েছে বাকি, সেগুলো করে নিই।
রান্নাঘর লেপা শেষ করে আমি এবার অন্য ঘরের ধারগুলো লেপে নেব। ওই যে পড়েছিল বৃষ্টি, সমস্ত কিছু তো গেছে ধুয়ে, তো না লেপলে তো ভালো লাগছিল না, সেগুলো সেগুলো লেপে নেবো। আর সেগুলো আর ভিডিও করলাম না, কেননা এমনিতে আমার আজকে দেরি করে ঘর লেপতে শুরু করেছি, আরও বেশি করে দেরি হয়ে যাবে, সেই জন্য আর ভিডিও করলাম না। আর এদিকে আমার স্নান করতে করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে সন্ধে লেগে যাবে যাবে ভাব, তো সেই কারণে প্রথমে আগে সন্ধে দিয়ে নিই। সন্ধে দিয়ে চলে এলাম রান্নাঘরে। এরপর ভাত বেড়ে নেব, কেননা খিদে পেয়ে গেছে খুব। আজকে তো দুপুরে খাওয়া হয়নি, দুপুরে তো কেউই ছিল না, আর এমনিতেও কাজ করতে তো কেটে গেল দিনটা, তো সেই কারণে এখন ভাত বেড়ে নেবো। তার আগে বাসনগুলো ছিল বাইরে, সেগুলো এনে রেখে দিলাম ঘরে। এদিকে বাবা আমার আর ভাইয়ের জন্য ভাত বেড়ে নেবো, আর মা তারপর ভাত বেড়ে নিয়ে খেতে বসবে। তো চলুন আগে খেয়ে নিই।
ভাত ভাই আর রুটি রান্না।
এই খাবারগুলো হলো সকালের খাবার, মানে সকালে রান্না করেছিলাম, ওই যে দেরি হয়ে গেছিলো আজকে একটু, তো দুপুরে তো বাড়িতে কেউ ছিল না বলে দুপুরে খাইনি, তো সন্ধেবেলায় সেই খাবারগুলো এখন খেয়ে নেব। আর আজকে রান্না করেছিলাম মুসুর ডাল, মানে খড়ের যে মুসুর ডাল সেগুলো, আলু ভাজা, সাথে ছিল কানাই ডিঙা ফুল ভাজা, এইটুকুনি ব্যাস। তো চলুন ভাত বেড়ে নিলাম, এরপর খেয়ে নেব।
খাবার নিয়ে নিলাম, এখন খেয়ে নেবো। আর এখন আমি খাবো দুপুরের খাবার, চলুন খেয়ে নিই। সারাদিনে আপনাদের সাথে একটুকু কথা বলা হয়নি, তো ভাবছি এখন একটুখানি কথা বলে নেই। খাওয়া দাওয়া সেরে এখন বসে আছি বারান্দায়, আর এখন বাজে এই প্রায় পৌনে আটটা। তো আজকে একটু দেরিতে, মানে দেরি নয়, মানে দুপুরের খাওয়া দেরিতে হয়ে গেল আর রাতের খাওয়া তাড়াতাড়ি হয়ে গেল। মানে আজকে দুপুরে তো কেউই খেতে পারেনি, মানে আজকে দুপুরে তো বাড়িতে কেউই ছিল না, আমি শুধু একা ছিলাম। বাবাও তো চলে গেছে মাঠে, মানে বাগানে, ওখানে কি মানে ডাল ফেলতে গেছিলো আজকে, কি ডাল বলে, বিউলির ডাল, তো সেগুলো মাঠে ফেলতে গেছিলো। সেই জন্য দুপুরবেলা তো একটুখানি বৃষ্টি পড়েছিল, তো ভিজে ভিজে বাবা এসছে। আর এদিকে বাড়িতে একটু টুকটাক কাজ করছিল। আর মা আর ভাই তো আজকে চলে গেছে, ওই যে ডিউটি সার্ভে চলছে চোদ্দো দিন ধরে, তো সেই কাজেও বেরিয়েছে। আজকে কিন্তু রবিবার, কিন্তু তবুও যেতে হয়েছে, কেননা ডিউটি তো পালন করতেই হবে। তো ওই যে মায়েরা ওখানে বৃষ্টির মধ্যে পড়েছিল, একজনের বাড়িতে বসেছিল, বৃষ্টিটা যখন ছেড়েছে আবার কাজে মনোযোগ দিয়েছে। তো মায়েদেরও ফিস ফিরতে আজকে দেরি হয়ে গেছে, এই বিকেলের মানে সন্ধ্যের আগে আগেই ফিরে এসছে। তো আমারও তো স্নান করতে করতে এদিকে সন্ধে লেগে যাবে যাবে ভাব, তা ওই জন্য কি স্নান সেরে আগে সন্ধে দিয়ে দিলাম, নাহলে আবার সন্ধেটা পেরিয়ে যাবে। তো সন্ধে দিয়ে তো আমি ভাত বেড়ে নিলাম সকলের জন্য, খেয়েও নিয়েছি। তো এখন বসে আছি বারান্দায়। আর বাবা এখন চলে গেছে কীর্তনে, মানে সংকীর্তন হচ্ছে এক জায়গায়, ওখানে বাবা চলে গেছে। আর আমি এখানে বসে আছি, মা আর ভাই রয়েছে ঘরে। তা আপনার সাথে একটুখানি কথা বলে নিলাম। যাই হোক, তো আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।